এক নেতা বলছে যে যতটুক সহ্য করতে পারবা ততটুক দিবা। বাচ্চারা কালকের থেকে চার দোকানে এসে এই কথাটা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আগামী তেইশে নভেম্বর আমাদের চুয়াডাঙ্গা জেলা সম্মেলন। এই সম্মেলনে আমরা আমাদের নেতাদের নির্দেশে সম্মেলন সার্থক করার লক্ষ্যে আমাদের বিএনপির যারা অনুসারী আছে, বিএনপির নেতা কর্মীদের উদ্দীপিত করার জন্য আমাদের আজ, কাল এবং পরশু এই তিন দিন আমরা খাসকররা বাজারে মিছিল করব এবং আমাদের নেতাকর্মীদের আমরা উদ্দীপিত করব যাতে আমাদের চুয়াডাঙ্গা জেলা সম্মেলন সুন্দরভাবে পালিত হয়।
তেইশ তারিখের সম্মেলন, তেইশ তারিখের সম্মেলন। যুবলীগের আস্তানা, ছাত্রলীগের আস্তানা, সেলুন মিয়ার আস্তানা, চুয়াডাঙ্গার মাটি, খাস করার মাটি। আমাদের খাসকররা ইউনিয়ন বিএনপি যে শান্ত পরিবেশ পালন করছে আমরা দেখতে পাচ্ছি। আর আওয়ামী লীগের কুত্তারা এই খাসকরার চার দোকানে, মুসলিমই কয়েক জায়গায় চার দোকানে সেদিনকে আমার আমার সম্মুখে এক নেতা বলছে যে যতটুক সহ্য করতে পারবা ততটুক দিবা। কালকের থেকে চার দোকানে এসে আওয়ামী লীগের যেসব নেতারা এখনো গ্রামগঞ্জে মিটিং করবে আছে গোপনে গোপনে, খুব হুঁশিয়ার। আর যে সকল দালালরা ফাঁড়িতে যায় এই পুলিশের কাছে লেলিয়ে দিয়ে বিএনপির নেতা কর্মীকে এখনো হয়রান দেওয়ার চেষ্টা করছেন, খুব সাবধান। আমি একেবারে সোজা কথা বলতে চাই, এই ফাঁড়ির দালাল গুলা আগে দেখবো, তারপরে কালকে সকালবেলা আপনারা চা খাতে আসেন, সেই পাই তারা চালানি আপনাদের সাই চালাবো। খাস বাংলা কথা।